শীতের শুরুতে লোকালয়ে বাঘের আতঙ্ক, আতঙ্কিত এলাকার মানুষ। শীতের মরশুম শুরু হতেই লোকালয়ে বাঘের আতঙ্ক ছড়িয়েছে। বাঘের আতঙ্কে ভয়ে কাটা আস্ত একটি গ্রাম। বৃহস্পতিবার সকালে কুলতলি ব্লকের অন্তর্গত মৈপীঠ বৈকুণ্ঠপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কিশোরীমোহন এলাকার ঘটনা। ঠাকুরান নদীর চরে বাঘের পায়ের ছাপ দেখতে পান স্থানীয় মৎস্যজীবীরা। এরপর তড়িঘড়ি খবর দেওয়া হয় গ্রামবাসীদের। গ্রামবাসীরা পৌঁছয় নদীর তীরে, দেখতে পায় নদীর চরের উপর তরতাজা বাঘের পায়ের ছাপ। বাঘের পায়ের ছাপ দেখে এলাকাবাসীরা বুঝতে পারে এলাকার মধ্যে বাঘ ঢুকেছে। এরপর এলাকাবাসীরা খবর দেয় মৈপীঠ উপকূল থানাতে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। পাশাপাশি খবর দেওয়া হয় বন দপ্তরকে। খবর পেয়ে বনকর্মীরা ঘটনাস্থলে পৌঁছায়। এ বিষয়ে গ্রামবাসী জানান, প্রতি বছর শীতের শুরুতে গ্রামের মধ্যে বাঘের আতঙ্ক ছড়িয়ে পড়ে। মূলত সুন্দরবনের জঙ্গল লাগোয়া এই গ্রাম হওয়ার কারণে কোনো কারণবশত বাঘ তাদের গ্রামে ঢুকে পড়ে। আজ সকালে বাঘের পায়ের ছাপ দেখেছেন। সেই বাঘের পায়ের ছাপ দেখে তারা আতঙ্কিত। এক বন দপ্তরের আধিকারিক জানান, ইতিমধ্যে বাঘের পায়ের ছাপের অনুসন্ধান করে বাঘের গতিবিধি জানার চেষ্টা চালানো হচ্ছে। বনকর্মীরা এলাকায় রয়েছে, সমস্ত দিক খতিয়ে দেখা হচ্ছে। মূলত শীতের সময় খাবারের সন্ধানে বাঘ জঙ্গল থেকে উপকূলে হানা দেয়। পরিস্থিতির উপর তারা নজর রাখছেন।
আমরা সকালবেলা উঠে দেখলাম, মানে বাড়ির ধারেই একদম সাইডেই মানে বাঘের ছাপ। তো ওই বাঘের ছাপ দেখতে দেখতে আমরা মানে আরও আশপাশে দেখলাম, আর একজনদের বাড়ির উঠোনে একদম চলে গেছিলো, আমাদের পাশের বাড়ি। এবার ওই ছাপ দেখে দেখে আমরা চারদিকে মানে সব খোঁজাখুঁজি, লোকজনকে ডাকাডাকি, ফোন টোন করা হচ্ছে। এবার আমাদের তো ভয়ে আতঙ্কই, আমরা প্রচণ্ড আতঙ্কে এসেছি, মানে আছি। সামনের বছরও এখানেই বাঘ পেরিয়েছিল। সে 3 দিন ভোর তো মানে প্রচুর লোকজন, মানে থানা, কোস্টাল থানা, আমাদের বাড়িতেই কিশোরী মোহনপুর। এবারে প্রচণ্ড আমরা ভয়েতে থাকি, রাতের ভিতরে তো বেরোতেই পারি না। এবার সেই বাঘ এবার সরে সরে যে আরেকটু সামনের দিকে চলে গেল। আবার কিছুক্ষণ পরে দেখছি আমরা সেই বাঘ আবার হাঁটতে হাঁটতে পাশ থেকে, নদীর পাশ থেকে মানে এদিকে আসছে।
আপনারা দেখছেন NEWS.in, একতরফা নয়, নিরপেক্ষ খবর। আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল NEWS.in, আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।
Discount Zone Kakdwip, Delsin Electronics and Home Appliances Showroom. এখানে পাওয়া যাচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের AC, fridge, TV, micro oven, washing machine, LED, LCD, computer, home theatre, mixer grinder, mop, cooler, pressure cooker, induction, gas oven, cookware set, OTG, dinner set, water purifier, chimney, geyser, সেলাই মেশিন, ইনভার্টার, ট্রলি ব্যাগ ইত্যাদি। আজই আসুন আমাদের শোরুমে। প্রতিটি কেনাকাটার উপর এমআরপির থেকে বিশেষ ছাড় রয়েছে 20% থেকে 80% পর্যন্ত। স্থান কাকদ্বীপ রথতলা, দক্ষিণ 24 পরগনা, অ্যাচিভার্স গোল্ড লোনের পাশে আমাদের showroom. Mobile number 9836665655 অথবা 7797959979।